কলা।
বলছি জামা বানাবি।
ঠিক আছে ঠিক আছে, মনে রাখবে কথাটা, মনে রাখবে কথাটা, মনে রাখ রাখবো খন ভালো করে। কেন গেঞ্জি পরা আছে? সর যা। সকালে কলা, দুপুরে কলা, টিফিনে কলা। আবার দেখো স্কুল দিয়ে এসে এই যে গোপু সোনা সেবা করেছে কলা, বিকালে ভাই তাই এসে কলা।
তো কি হয়েছে? কি হয়েছে?
এই দেখো বিছানায় লাগবে কিন্তু। ওই যে কলা খেতে যায় না। এই দেখো কলা খাচ্ছে শুয়ে এসে, কি গরম পড়েছে, কলা খাওয়া ভালো। এই দেখো
কিন্তু আমার খাওয়া ভালো না, কারণ কাশি হবে তোমার হবে, আমার না।
কেন,
আমি তোমার হয়ে বলে দিলাম,
এই দেখো বন্ধুরা, এইগুলো সব কাঁচ লাগাবে, কাঁচ এনেছে, মিস্ত্রি আসে না।
আমি তোমার হয়ে বলে দিলাম।
কাঁচ এখানে কেনা আছে, দেখবে? এই দেখো কাঁচ কেনা আছে। এই দেখো চেটে পুটে সেটকে খাচ্ছে। খা, ও যা হাত ধুয়ে।
আরেকটা দাও।
কত বদমায়েশ দেখো, স্কুল দিয়ে এসে শুয়ে পড়েছে, বাটি পাচ্ছে। বাপু বকে দে তো ভাইকে, একটু বকে দে, ভাইকে একটু বকে দে। ওঠ। দেখো কিভাবে শুয়ে আছে বইয়ের ব্যাগ। সর তুই, সর সর।
টাটা
টাটা কি বাটি দিয়ে টাটা,
টাটা টাটা।
কিছু তো বল।